নমস্কার আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি সুজিত সাধুখা হেমাশ্রী ভিলেজ কম্পোস্টের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আজ আপনাদের জন্য মিষ্টি ধুন্দুল গাছ রোপণ পরবর্তী পরিচর্যা বিষয়ক তথ্য এবং এর বিশেষ খাদ্যগুণ সম্পর্কিত তথ্য নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আমার ছাদ বাগানে এই যে মিষ্টি ধুন্দুল গাছ আমি রোপণ করেছি এবং রোপণ করার পর যে পদ্ধতিগুলো অবলম্বন করার ফলে আমার এই গাছটি নধর কাণ্ডে আমার চিলেকোঠার ছাদের উপরে, হ্যাঁ, যে জলের টাংটা আছে তার উপরে করে দেওয়া মাচাটাকে সম্পূর্ণভাবে ছেয়ে ফেলেছে এবং এত পরিমাণে ফুল ও ফল এসেছে যেটা আমার হৃদয় কিন্তু উৎফুল্ল হয়ে উঠেছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে ফুলে ফুলে ভরে গেছে এবং এই ফুলের যে পরাগরেণু বা পরাগ সংযোগ ঘটাচ্ছে এই প্রাকৃতিক উপায়, অর্থাৎ প্রকৃতির নিয়মে বা প্রকৃতির খেলায় এই যে ঘটনাগুলো ঘটছে, যে প্রকৃতিতে উড়ে বেড়ানো যে প্রজাপতি বা মৌমাছি, এগুলো যে আসছে তাদের মধু আহরণের জন্য, এবং সেই মধু আহরণের সঙ্গে সঙ্গেই কিন্তু এই ফুলের পরাগ সংযোগ সম্পূর্ণ হচ্ছে এবং তার ফলে কিন্তু প্রাকৃতিকভাবে এই যে ফলগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। আমি যদি কোনো রাসায়নিক সার ওষুধ প্রয়োগ করতাম সেক্ষেত্রে কী হতো, এই ধরনের প্রকৃতিতে উড়ে বেড়ানো যে উপকারী প্রাণীকুল তারাও কিন্তু ধ্বংস হতো এবং এই প্রাকৃতিক উপায়ে এই যে প্রক্রিয়াকরণ এটাও কিন্তু হতো না। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমি হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত জৈব সার, জৈব ঔষধ প্রয়োগ করে কিন্তু এই মিষ্টি ধুন্দুল গাছটা কিন্তু রোপণ ও পরিচর্যা করেছি। তো এক্ষেত্রে দেখুন বন্ধুরা, আমি যে মাটি তৈরি করেছিলাম সেখানে 40% হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত বিকল্প জৈব সার উরোপ্লাস কম্পোস্ট মাসটা, এটা কিন্তু আমি 40% নিয়েছিলাম এবং তার সঙ্গে 60% দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটি কিন্তু আমি মিশিয়ে নিয়েছিলাম এবং এর সঙ্গে 2-3 মুঠো নিম খোল আর কি দিয়েছিলাম, আমার ঘরোয়া পদ্ধতিতে প্রস্তুত করা ডিমের খোসার গুঁড়ো, বা এই উপকরণ দিয়ে কিন্তু আমি চারা রোপণ করেছিলাম এবং চারা রোপণ করার পরে জল দিয়েছি এবং রোপণ করার ঠিক এক সপ্তাহ পর থেকে হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত সয়েল টনিক, উর্বর প্লাস হার্বাল সয়েল টনিক হ্যাঁ, যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আমি কন্টিনিউ দিয়েছি, দেওয়ার ফলে গাছ কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠেছে, মাচায় উঠেছে এবং ফুলের ফলে কিন্তু সুশোভিত সুশোভিত হয়ে উঠেছে। এবং গাছ বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আমি প্রতি সপ্তাহে একদিন বিকালবেলা হিমাশ্রী ভিলেজ কম্পোস্ট উৎপাদিত নিমশক্তি প্লাস অপকারী কীটপতঙ্গ নিবারণের জন্য কিন্তু আমি জৈব নিম তেল বিকালবেলা প্রতি লিটার জলে 5 ml মিশিয়ে কিন্তু গাছে, গাছের পাতায়, গোড়ায়, হ্যাঁ, সুন্দর করে স্প্রে করে ভিজিয়ে দিয়েছি। এ সকল পদ্ধতি অবলম্বনের জন্য কিন্তু বন্ধু আমার এই গাছে পোকার প্রকোপ নেই এবং ফলগুলো দেখুন কত সুন্দর নিটোল, স্বচ্ছ, গাছের পাতা, ফুল, ফল কতটা সুন্দর হয়ে উঠেছে। হ্যাঁ, আর পর্যাপ্ত পরিমাণে ফুল ফল আসার জন্য ফুল যখন থেকে আসা শুরু হয়েছে তখন থেকেই কিন্তু ভিটামিন পঞ্চামৃত, যেটা আমি গাছে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে সকালবেলা প্রতি লিটার জলে 5 ml মিশিয়ে গাছে স্প্রে করে কিন্তু ভিজিয়ে দিয়েছি। এটার ক্ষেত্রে কী হয়েছে, ফুলের পরিসংখ্যা বেড়েছে, ফুল ও ফলের পরিমাণ বেড়েছে, ফলের সাইজ, কালার, ওজন এগুলো এসছে। এবং যখন এটা রান্না করা হয়েছে পরবর্তীকালে টেস্টটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবং সবচেয়ে বড় বিষয়, এর সাইজ এবং ওজনটা কিন্তু আশাতীত হয়েছে। তো একটা ছাদের উপরে স্বল্প জায়গায় এই চাষ এত ভালো হচ্ছে, এটা আপনারা না নিজে হাতে করে করলে অনুভব করতে পারবেন না। তো বন্ধুরা, এই ধরনের সুন্দর সুন্দর এপিসোডগুলো বা ভিডিওগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানান। আর এই ধরনের এপিসোডগুলো বা এই ধরনের কাজে আপনার প্রিয়জনকে উদ্বুদ্ধ করতে এই ভিডিওগুলো অবশ্যই আপনার প্রিয়জনের মাঝে শেয়ার করতে থাকুন। তো বন্ধুরা, হেমাশ্রী ভিলেজ কম্পোস্ট ভারত সরকারের খাদি বোর্ড কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত এবং অনুমোদিত সংস্থা। হ্যাঁ, এবং এখানে দেওয়া উল্লিখিত ফোন নাম্বারে যোগাযোগ করেও কিন্তু এই ধরনের উপকরণ আপনারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা, এবার এই মিষ্টি ধুন্দুলের কিছু খাদ্যগুণ সম্পর্কিত তথ্য আপনাদেরকে দেব, আপনারা আমার পাশ সঙ্গে থাকুন, ভালো লাগবে। বন্ধু, এই সবুজ রঙের সবজি ধুন্দুল অনেকটা ঝিঙের মতো দেখতে, তাই এই ফল সম্বন্ধে বা সবজি সম্বন্ধে কিন্তু আমাদের কম বেশি ভালো ধারণা আছে এবং অসাধারণ সুস্বাদু একটা সবজি যা রান্না করলে কিন্তু আমাদের খাবারের মাত্রাটা কিন্তু অনেক বাড়িয়ে দেয়। বন্ধু, দক্ষিণ আমেরিকার একটা জনপ্রিয় সবজি কিন্তু এই ধুন্দুল। এটি বর্তমানে জাপান, চীন, রোমানিয়া, ইতালি, তুরস্ক, মিশর, আর্জেন্টিনার বাসিন্দারা কিন্তু চাষবাসের মাধ্যমে এটি উৎপাদন করে। তো বন্ধুরা, ভারতবর্ষেও কিন্তু এর প্রাদুর্ভাব কম নয়। তো বন্ধু, এই ধুন্দুলে পর্যাপ্ত পরিমাণে জল থাকে, vitamin C, vitamin A, folate এবং বিটা ক্যারোটিন থাকে। তো এই ফল, এই সবজি আমরা খেলে কী হয়, আমাদের হজম ক্ষমতা বাড়ায়, ফাইবার সমৃদ্ধ হয়, পেটের নানাবিধ সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করে ও পাশাপাশি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, হার্ট ভালো রাখে। এটি ক্যালোরির পরিমাণ অনেক কম এবং ফোলেট, পটাশিয়াম ও ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি থাকায় হার্টও ভালো রাখে। এতে থাকে ফাইবার, যেটা স্ট্রোকের ঝুঁকি কমায়। এই সবজিতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং বিটা ক্যারোটিন, যা দৃষ্টিশক্তি ভালো রাখে। এতে স্টার্চ ও কার্বোহাইড্রেট কম থাকে এবং ফাইবার ও জলের পরিমাণ অনেক বেশি থাকে, তাই এটি স্বল্প ফ্যাটযুক্ত খাবার হিসাবে বিবেচিত হয়। অল্প সময়ের মধ্যেই শরীরের ওজন নিয়ন্ত্রণে আনে। এই সবজি ক্যান্সার প্রতিরোধ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি, যা ক্যান্সারের জীবাণু থেকে শরীরকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধু, এই সবজিতে থাকা লুটেইন বা জেক্সানথিন নামক দুটি ক্যারোটিনয়েড হাড় এবং দাঁত শক্তিশালী করে। এছাড়াও এতে থাকা ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং ফোলেট হাড়ের বৃদ্ধিতে খুবই উপকারী। মাথার চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ধুন্দুলে থাকা ভিটামিন B2, vitamin C এবং জিঙ্ক মাথার চুলের বৃদ্ধিতে ও চুলের গোড়া শক্ত করে। তো এই যে এতগুলো গুণ, তো এই জন্যই বলবো বন্ধুরা, আপনারা সবজির যে সকল সবজি আপনারা খাদ্য হিসাবে গ্রহণ করেন, তো এই মিষ্টি ধুন্দুলটাও কিন্তু আপনাদের সবজির মধ্যে এটা অন্তর্ভুক্ত করুন এবং আপনাদের পড়ে থাকা বাড়ির যে অবশিষ্ট অংশ ছাদ বাগান বা উঠানে এই ধরনের সবজি চাষ করুন। দেখবেন এই ধরনের ফল কিন্তু অজস্র পরিমাণে আপনাদের ছাদ বাগানে হবে। তো বন্ধুরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে আপনাদের ছাদ বাগান আমার ছাদ বাগানের মতো উন্মুক্ত এবং সুন্দর হয়ে উঠুক, আপনাদের অবসর বিনোদন খুব ভালো হোক এবং শরীরচর্চা যে ব্যাপারটা সেটাও এর মধ্যেই একত্রিত হোক। তো সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে এখানে আমার এপিসোডটির পরিসমাপ্তি ঘটাচ্ছি। আবার আগামী দিনে আগামী নতুন কোন এপিসোড নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। সকল সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার আমার প্রিয় বন্ধুরা।